আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MS Word এর আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে হায়ার ম্যাথের ম্যাট্রিক্স সম্পর্কে আলোচনা করব। আপনারা যারা হায়ার ম্যাথের ম্যাট্রিক্স নিয়ে বিভ্রান্ত রয়েছেন, ম্যাট্রিক্সের বিষয়গুলো কিভাবে উঠাবেন বা কোথা থেকে পাবেন, এ সকল বিষয়গুলো আজকের ভিডিওতে পূর্ণাঙ্গ তথ্য দিব। কোথায় থেকে আপনারা empty matrix, dots, identity matrix, brackets, sparse matrix এই এ ধরনের ম্যাট্রিক্সগুলা কোথায় থেকে পাবেন আজকের ভিডিওতে পূর্ণাঙ্গ আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছু ম্যাট্রিক্স উঠে রেখেছি এখানে। তো এই সকল ম্যাট্রিক্সগুলো কোথা থেকে আমি উঠালাম এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো প্রথমেই আমি এই ম্যাট্রিক্সগুলো কোথায় পাবেন সে বিষয়ে তথ্য দিই। দেখতেই পাচ্ছেন আমি MS Word ওপেন করে রেখেছি। তো MS Word এ আসার পরে আপনারা এই যে ম্যাট্রিক্স বলে যে অপশনটি রয়েছে এখানে এখানে ক্লিক ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন প্রথমে যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে এমটি ম্যাট্রিক্স, তারপরে যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে ডটস, তারপরে যেটা যে অপশনটি রয়েছে আইডেন্টিটি ম্যাট্রিক্স, তার সর্বশেষ যে ম্যাট যে ম্যাট্রিক্সটা রয়েছে সেটাকে বলা হয় স্পার্স ম্যাট্রিক্স। তো এই সকল ম্যাট্রিক্স আপনারা আপনারা কিভাবে ইউজ করবেন মূলত আমি দু একটা দেখিয়ে দিব। এখানে আসার পরে বেশ কিছু empty matrix, identity matrix, dots এগুলো দেখতে পাবেন। তো প্রথমেই আমি যেই অপশনটি এখানে ম্যাট্রিক্সের যে অপশনটি দেখাবো সেটা হচ্ছে এমটি ম্যাট্রিক্স। এখানে একাধিকভাবে একাধিক রয়েছে। এখানে ক্লিক করে আপনি কিভাবে আপনার ইচ্ছা অনুযায়ী কাজগুলো করতে পারবেন সেটা দেখাবো। এই যে ম্যাট্রিক্সে ক্লিক করা করলাম, ক্লিক করার পরে এখানে দেখেন একাধিক এমটি ম্যাট্রিক্স রয়েছে। এখন আপনার প্রয়োজন অনুযায়ী এখানে আপনি নেবেন। যদি আপনার হয় যে চারটা ম্যাট্রিক্স চারটা খোপের যে এটা প্রয়োজন হবে, তাহলে এভাবে চারটা নেবেন। এখানে আমি লিখে দেখাচ্ছি যে এ বি সি ডি, যে কোনো symbol এখানে দিতে পারেন। এখানে আমি just A B C D দিয়ে দেখাইলাম যে এগুলো কিভাবে আপনারা এখানে দিবেন। এখান থেকে আরও এমটি ম্যাট্রিক্সের বেশ কিছু রয়েছে। এমটি ম্যাট্রিক্স বিশেষ করে যেটা চার ঘরে যেটা রয়েছে টু ইন্টু টু, যেটা এটা অনেক বেশি প্রয়োজন হয়। এরপরে টু ইন্টু থ্রি, এটাও অনেক বেশি প্রয়োজন হয় এমটি ম্যাট্রিক্সের ক্ষেত্রে। এক কথায় বলতে গেলে এইখানে যে এমটি ম্যাট্রিক্সগুলো রয়েছে প্রতিটা প্রতিটাই প্রয়োজন, অনেক বেশি প্রয়োজন হয়। এমটি ম্যাট্রিক্সের যে শেপগুলো এখানে দেওয়া রয়েছে এগুলো যারা ম্যাট্রিক্স টাইপ করেন হায়ার ম্যাথের, বিশেষ করে এই কাজগুলো মূলত হায়ার ম্যাথ রিলেটেড কাজ। এটা একাদশ দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের যে ম্যাট্রিক্স অধ্যায় থাকে ওই অধ্যায়ের ওই অধ্যায়ের উপরে ভিত্তি করে এই ম্যাট্রিক্সের বিষয়টা তৈরি করেছে। তো আমার জানার মতে বেশিরভাগই হায়ার ম্যাথ রিলেটেড এই ম্যাট্রিক্সের যে কাজগুলো রয়েছে হায়ার ম্যাথে ইউজ হয় বেশি, আর অন্য কোথাও ইউজ হয় কিনা আমার এটা জানা নেই। তো এখানে এমটি ম্যাট্রিক্সের বেশ কিছু ফর্মুলা দেওয়া রয়েছে। এখানে two into two, two into three, তারপর হচ্ছে এখানে রয়েছে আপনার থ্রি ইন্টু টু, তারপরে হচ্ছে থ্রি ইন্টু থ্রি এমটি ম্যাট্রিক্সের যেটা প্রয়োজন হয় এখান থেকে আপনারা এসে নিয়ে নিতে পারবেন। এরপরে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে ডটস। এখানে এমটি ম্যাট্রিক্সের যে ডটস রয়েছে এখানে এই যে এটা এই একটা ডট, তারপরে আপনি এই যে এই ধরনের একটা ডট রয়েছে, তারপরে এই যে ধরনের, এ প্রয়োজন অনুযায়ী আপনারা এখান থেকে ডট নিয়ে নিতে পারবেন। এরপরে আইডেন্টিটি ম্যাট্রিক্সের কিছু ম্যাট্রিক্স রয়েছে যেগুলো হচ্ছে আপনার অলরেডি তারা তৈরি করে দিয়েছে। বিশেষ করে যে এটা two into two one zero zero one যেটা রয়েছে এটা তৈরি করে দিয়েছে। তারপরে এগুলো আসলে এই ফর্মুলাগুলো খুবই প্রয়োজন হয়, ম্যাট্রিক্স যারা টাইপ করেন তারা এই সম্পর্কে অবগত আছেন। ম্যাট্রিক্সের এখানে যে কাজগুলো রয়েছে প্রতিটি কাজই প্রয়োজনীয় কাজ। ম্যাট্রিক্স রিলেটেড কাজগুলো যদি আপনার এই ফর্মুলাগুলো যদি ইউজ করে করেন আপনাদের কাজগুলো অতি দ্রুত হবে এবং আপনি অতি দ্রুত কাজটা ডেলিভারি দিতে পারবেন। তারপরে এখানে যেটা রয়েছে three into three identity matrix, এটা অনেক বেশি ইউজ হয়, এটা এই ম্যাট্রিক্সটা অনেক বেশি ইউজ হয়।
তারপরে এখানে একের পর এক এগুলো দেখে নেবেন যে আইডেন্টিটি ম্যাট্রিক্সগুলো ইউজ হয় কোনটা বেশি। যখন আপনি ম্যাট্রিক্সের কাজগুলো করবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে এখানে কোন ফর্মুলা আমাকে ইউজ করতে হবে বা কোনটা ইউজ করলে এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত কাজটি হবে, সেইটা এখানে আসার পরে আপনি দেখতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ম্যাট্রিক্সের ব্যাকে এই যে এখানে এমটি ম্যাট্রিক্সের পরে বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে আপনার ব্যাকেট ম্যাট্রিক্স, অর্থাৎ হচ্ছে ম্যাট্রিক্সগুলো বেশিরভাগই সময় ব্যাকেটের মধ্যে ব্যাকেটের মধ্যে থাকে। এখানে যে এই যে first bracket, second bracket, third bracket যেগুলো দেখছেন সবথেকে বেশি ইউজ হয় এই যে এখানে আছে empty two by two matrix in bracket, যে এটা যেটা রয়েছে এটা ম্যাট্রিক্সের ক্ষেত্রে খুবই বেশি প্রয়োজন হয়। আমি যেহেতু হায়ার ম্যাথ রিলেটেড কাজগুলো বিগত তিন চার বছর ধরে করে আসছি, তো ম্যাট্রিক্সের ক্ষেত্রে কোন বিষয়গুলো বেশি কাজ হয় আমি আপনাদেরকে তথ্য দিয়ে দিচ্ছি। এই আমি যেগুলো বলতেছি এগুলোর বাইরে খুব বেশি ম্যাট্রিক্সের ইউজ হয় না। আর মূলত ম্যাট্রিক্সের কাজই হয় মূলত একটা অধ্যায় ভিত্তিক, তার জন্য এখানে আপনার বেশি কিছু জানার প্রয়োজন হয় না। এখানে এই যে এখানে আসার পরে বেশ কিছু ম্যাট্রিক্সের যে ফর্মুলাগুলো দেওয়া রয়েছে এগুলো যদি জানতে পারেন আপনি দ্রুত ম্যাট্রিক্সের কাজগুলো করতে পারবেন। তো এখান থেকে ব্যাকেট ম্যাট্রিক্সটা দেখে নেবেন। তারপরে সর্বশেষ যে ম্যাট্রিক্সটা রয়েছে সেটা হচ্ছে স্পার্স ম্যাট্রিক্স। এটা হচ্ছে আপনার এই যে আমি ক্লিক করে দেখাচ্ছি, এখানে অলরেডি শেপ সবভাবে তারা দিয়ে দিয়েছে এই ফর্মুলাগুলো। এগুলো তো আপনারা হাতে তৈরি করতে পারবেন না, এগুলো হাতে তৈরি করা অনেক জটিল। তাই এই ফর্মুলাগুলো আপনার জেনে রাখা খুবই প্রয়োজন, কারণ এগুলো এই ফর্মুলাগুলো যদি না জানেন, আপনি হাতে যদি ট্রাইও করেন তাহলে অনেক সময়ের প্রয়োজন হবে। মূলত এগুলো আপনাদের হচ্ছে সময় বাঁচানোর জন্য তারা অলরেডি এই যে এই ধরনের স্পার্স ম্যাট্রিক্সগুলো তৈরি করে দিয়েছে। এখানে দুইটা রয়েছে, একটা আপনার হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রয়েছে আর একটা হচ্ছে আপনার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রয়েছে। এই যে আমি দুইটাই ক্লিক করে দেখাইলাম। এখান থেকে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কোথায় কি বসাতে হবে, কোন সিম্বলগুলো এখানে দিবেন, এগুলো আপনি নিজে নিজেরাই যখন আপনারা করবেন, যখন আপনি টাইপ করবেন তখন এই এই জিনিসগুলো আপনি নিজে বুঝতে পারবেন যে কোথায় কোন জিনিসটা বসাতে হবে। তো ম্যাট্রিক্সের যে প্রতিটি ধাপের ভিতরে বেশি প্রয়োজন হয় আপনার এই যে ব্র্যাকেট ম্যাট্রিক্সগুলো প্রয়োজন হয়, আর এমটি ম্যাট্রিক্সের কথা তো বলবোই না, এটা তো প্রতিটা ক্ষেত্রেই প্রয়োজন হয়। এই দুটা যদি ম্যাট্রিক্স সম্পর্কে যদি জানা যায় ভালোভাবে তাহলেই আমি বলতে পারি যে ম্যাট্রিক্স সম্পর্কে যে কাজগুলো আসবে ইনশাআল্লাহ সেই কাজগুলো আপনি সলভ করতে পারবেন। তো এই ছিল ম্যাট্রিক্স সম্পর্কে ভিডিও। যারা এখনও এই ম্যাট্রিক্স সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পাননি তারা আমাকে হচ্ছে কমেন্টে নক করুন, আমি আরও একটি ভিডিও দেবো ইনশাআল্লাহ ম্যাট্রিক্স সম্পর্কে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি বিশেষ করে ম্যাথ রিলেটেড বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি MS Word এর। সচরাচর যারা ম্যাথ টাইপ করেন মূলত বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেমে ফেস করেন। প্রবলেম প্রবলেমগুলো সলভ করার জন্যই আমি বিশেষ বিশেষ কিছু ম্যাথ নিয়ে কিভাবে টাইপ করবেন এইগুলো নিয়ে আলোচনা করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।